আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ফের বঙ্গ বিজেপিতে বিরাট দায়িত্বে দিলীপ, পদ্মনেতার চূড়ান্ত তৎপরতা জল্পনা বাড়াচ্ছে। মুখে কুলুপ দিলীপ ঘোষের। ইদানিং সাংবাদিকদের সামনে বিশেষ কিছু বলতে শোনা যাচ্ছে না বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। আর এই বিষয়টি নিয়েই বাড়ছে জল্পনা। তবে কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে বড় কিছু বার্তা পেয়েছেন দিলীপ? বিষয়টি স্পষ্ট না হলেও দিলীপ ঘোষের ইদানিং বেশ কিছু তৎপরতা কিন্তু নজর কেড়েছে রাজনৈতিক মহলের। ঠিক যেমনটা দলের রাজ্য সভাপতি থাকাকালীন করতেন, এখন ভোটের হারার পরেও দিলীপ ঘোষের জেলা সফর নজর কাড়ছে রাজনৈতিক মহলের। সম্প্রতি দিল্লি থেকে ফিরে আসার পরে জেলায় জেলায় গিয়ে সেখানকার নেতাকর্মীদের সঙ্গে একের পর এক বৈঠক সারতে দেখা যাচ্ছে দিলীপ ঘোষকে। কখনো বর্ধমান, তো আবার কখনো মেদিনীপুর, তো আবার কখনো বারাসত, কখনো আবার মুর্শিদাবাদের দলের কর্মসূচিতে যোগ দিতে দেখা যাচ্ছে দিলীপ ঘোষকে। ভোট পরবর্তী হিংসা আক্রান্ত দলের কর্মী সমর্থকদের সঙ্গে নিজে গিয়ে কথা বলছেন দিলীপ, পাশে থাকার আশ্বাসও দিচ্ছেন। এবারে লোকসভা নির্বাচনে আশা জাগিয়েও বাংলায় ভালো ফল করতে ব্যর্থ হয়েছে বিজেপি। এক ধাক্কায় আসন সংখ্যা আঠারো থেকে নেমে এসেছে বারোতে। গতবারের লোকসভা নির্বাচনে জয়ী অনেক বিজেপি সাংসদই এবার হেরেছেন। সেই তালিকায় নাম রয়েছে দিলীপ ঘোষেরও। বর্তমানে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় মন্ত্রী করেছেন মোদী শাহরা। বিজেপি নীতি অনুযায়ী এক পদ এক ব্যক্তি মানলে সুকান্ত মজুমদারের বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে সরে যাওয়ার সময়ের অপেক্ষা মাত্র। সুকান্ত মজুমদারের পরে এবার কে, কার হাতে বঙ্গ বিজেপির দায়িত্ব সঁপে দেবেন মোদী শাহ নাড্ডারা? দিলীপ ঘোষের নতুন করে এই জেলা সফর কিন্তু চর্চা বাড়াচ্ছে। তবে কি দিলীপ ঘোষের উপরেই আবারও গুরুদায়িত্ব সঁপে দিতে পারেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব? এর উত্তরটা সময় বলবে। বাংলার জল বিক্রি করে দিচ্ছে মোদী সরকার, তিস্তা প্রসঙ্গে কেন্দ্রকে কড়া আক্রমণ মমতার। ভারত বাংলাদেশের তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে বরাবর আপত্তি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশকে তিস্তার জল দিলে আগামী দিনে উত্তরবঙ্গ জল পাবে না, এই কথা বরাবর বলে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিস্তার জল নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে কেন্দ্রীয় সরকার বাংলার জল বিক্রি করে দিচ্ছে, লিড বিক্রি করে দিচ্ছে, মেডিকেল স্টুডেন্ট বিক্রি করে দিচ্ছে, তিস্তায় চোদ্দোটা হাইড্রোল পাওয়া গিয়েছে সেটা চোখে দেখেনি, ফারাক্কা নিয়ে আবার চুক্তি রিনিউ হচ্ছে, আমাদের জানালো না। নবান্ন থেকে রীতিমতো আক্রমণাত্মক বক্তব্য রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনার দিল্লিতে বৈঠক হয়েছে। সেখানে গঙ্গা তিস্তার জলবন্টন নিয়ে দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে আলোচনা হয়েছে। পশ্চিমবঙ্গের অন্যতম দুই নদী গঙ্গা ও তিস্তা। দক্ষিণবঙ্গের লাইফলাইন গঙ্গা, উত্তরবঙ্গের জলের অন্যতম রুট তিস্তা।
এই দুই নদী নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে বলাও হয়নি, ডাকাও হয়নি। তাই নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। বাংলার পুরসভার প্রতিনিধিদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সোমবার নবান্নে বৈঠক করেন। শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় তিস্তার জল প্রসঙ্গ তোলেন মমতা। বাংলাকে সম্পূর্ণ বাদ দিয়ে বৈঠক হচ্ছে, আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে জল বিক্রি, তৃণমূল পুরসভা প্রতিনিধিদের উদ্দেশ্যে বললেন মমতা। জলের অপর নাম জীবন, ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিনে পানীয় ফোঁটা পাবে না এবং জল নেই তিস্তায়। গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে একটি কড়া চিঠি লিখেছেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমি একটা স্ট্রং চিঠি আজকে প্রধানমন্ত্রীকে দিচ্ছি। আমরা বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসি, তাদের জন্য আমরা ছিটমহল করে দিয়েছি, আমরা ইন্দো বাংলাদেশ রেল সার্ভিস করে দিয়েছি। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমি নিজে যখন রেলওয়ে মিনিস্টার ছিলাম, বনগাঁ, পেট্রোপোল, রানাঘাট গেদে আমার করা। ঋণের দায়ে জর্জরিত বাংলা, তাই স্কুলে অপচয় বন্ধের নির্দেশ দিয়েছে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। বিদ্যুতের অপচয় রুখতে তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী। সম্প্রতি সরকারি অফিসে বিদ্যুতের অপচয় বন্ধ করা নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকে এই নিয়ে কথা বলেন তিনি। এবার রাজ্যের স্কুলগুলিতে বিদ্যুতের অপচয় রুখতে তৎপর রাজ্য সরকার। স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে বাংলার প্রত্যেকটি বিদ্যালয়ে ইলেকট্রিকের অপচয় রুখতে সতর্ক করা হয়েছে। এবার এই নিয়ে রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঋণের সীমা অতিক্রম করে ফেলেছে, সেই কারণে স্কুলগুলিতে বিদ্যুৎ অপচয় বন্ধের নির্দেশ দেওয়া হচ্ছে বলে দাবি করেন তিনি। রবিবার এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে শুভেন্দু বলেন, কেরলের থেকেও বাংলার খারাপ অবস্থা, ঋণের সীমা পার করে ফেলেছে, আর তো লোন পাবে না, সেই জন্য চিৎকার শুরু করেছে। কতখানি দেউলিয়া অবস্থা হলে বিদ্যালয়গুলিতে বলছে বিদ্যুৎ অপচয় করবে না। বিদ্যুৎ অপচয় বন্ধের নির্দেশের পাশাপাশি অনুপ্রবেশ নিয়ে রাজ্যকে কড়া আক্রমণ করেন বিজেপি নেতা। এদিন হুগলির শ্রীরামপুরে একটি দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন তিনি। সেখানে তিনি বলেন, গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতিতে বলা হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার অনুমোদিত মাদ্রাসা মুসলিম ছেলেকে হিন্দু নামে শংসাপত্র দিয়েছে, এটা একটা মারাত্মক ঘটনা। একই সঙ্গে শুভেন্দু বলেন, তাদের লড়াই কোনো ধর্ম অথবা সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, তবে এই রাজ্যে সাম্প্রদায়িক কার্ড খেলা হচ্ছে বলে দাবি করেন তিনি। অনুপ্রবেশকারীদের মদত দিয়ে এই রাজ্যটাকে কার্যত ভারতের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেন শুভেন্দু অধিকারী। এরপর নন্দীগ্রামে সত্তর শতাংশ হিন্দুকে একত্রিত করতে পেরেছেন জানিয়ে শুভেন্দু বলেন, যেদিন এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গে হবে সেদিন রাষ্ট্রপতি সরকার হবে। এদিন এনইইটি, ইউজিসি, এনইটি দুর্নীতি নিয়েও কথা বলেন বিজেপি নেতা। বলেন, রাজ্যে যদি শিক্ষায় দুর্নীতি হয় তাহলে রাজ্য সরকার অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করে, তবে কেন্দ্রে যদি দুর্নীতি হয় তাহলে মোদী সরকার শাস্তির ব্যবস্থা করে। তৃণমূল আর বিজেপি এখানেই আলাদা। রাজনীতির ময়দানে হঠাৎ ভ্যানিশ নওশাদ, ফের কি প্রাসঙ্গিক হবেন?
অন্য ধারায় রাজনীতি করে গত তিন বছরে যথেষ্ট প্রশংসা কুড়িয়েছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। রাজ্য রাজনীতির অন্যতম প্রাসঙ্গিক চরিত্র হিসেবে তাকে দেখতে সবাই অভ্যস্ত হয়ে গিয়েছেন। কিন্তু লোকসভা নির্বাচনের পর থেকেই কার্যত রাজ্য রাজনীতির ময়দান থেকে যেন উধাও হয়ে গিয়েছেন নওশাদ সিদ্দিকী। এমন কোনো উল্লেখযোগ্য কর্মসূচি সামনে আসেনি যেখানে তাকে দেখা গিয়েছে। ঘটনা হলো, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি নিজে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন বলে বহুবার দাবি করেছিলেন। একাধিকবার হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন তিনি ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে দেবেন। কিন্তু যখন আইএসএফ নির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশ করলো, দেখা গেল ডায়মন্ড হারবার কেন্দ্রে নওশাদের নাম নেই। তখন নানা যুক্তি তুলে ধরেছিলেন তিনি। বলেছিলেন দল চাইলে তিনি প্রার্থী হবেন, কিন্তু প্রশ্ন ওঠে দলের সবচেয়ে বড় নেতা তো তিনি, তাহলে দল বলতে তিনি কাদের বোঝাচ্ছেন? বস্তুত তখন থেকেই সংবাদ মাধ্যমে নওশাদের উপস্থিতি কমতে দেখা যায়। এরপর লোকসভা নির্বাচনে যেখানে যেখানে প্রার্থী দিয়েছিল আইএসএফ, তার কোনোটাতেই তারা সেভাবে সুবিধা করতে পারেনি। তবে বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর কেন্দ্রে তারা বামেদের চতুর্থ স্থানে ঠেলে দিয়ে তৃতীয় স্থানে উঠে এসেছে। কিন্তু নির্বাচনে তৃতীয় হওয়ার জন্যই কি আইএসএফ লড়াই করেছিল? কেন তারা বাম কংগ্রেসের সঙ্গে জোট করল না, তা নিয়ে ফের প্রশ্ন উঠে যায় নির্বাচনের ফল প্রকাশের পর। অথচ লোকসভা নির্বাচনের আগে আইএসএফের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছিল তারা যেখানে প্রার্থী দিচ্ছে সেখানে কামাল করে দেবে, কিন্তু ফল প্রকাশের পর দেখা গেল যতটা গর্জন হয়েছিল তার ছিটেফোঁটাও বর্ষণ হয়নি। আর তখন থেকে রাজ্য রাজনীতিতে কার্যত অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে নওশাদ। তাই প্রশ্ন, আগামী দিনে কি ফের প্রাসঙ্গিক হবেন তিনি? ঘটনা হলো, লোকসভা নির্বাচনের আগে থেকে হঠাৎই যেন তৃণমূল বিরোধিতার ক্ষেত্রে আইএসএফকে আগের মতো ততটা উচ্চস্বরে কথা বলতে দেখা যায়নি। সেই জন্যই কি তারা প্রাসঙ্গিকতা হারাতে শুরু করেছে? এই চর্চা প্রত্যাশিতভাবেই শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। এই অবস্থা থেকে নওশাদ তথা তার দল কতটা প্রাসঙ্গিকতা ফিরে পায়, এখন সেটাই দেখার বিষয়। পঁয়ত্রিশ বছরে এই প্রথম সিপিএমকে হারিয়ে সিঙ্গুরের সমবায় সমিতি নির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস। জমি আন্দোলনের আতুরঘর সিঙ্গুরে প্রায় পঁয়ত্রিশ বছর পর সমবায় সমিতি সিপিএমের হাত থেকে ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। এদিন সিঙ্গুর বিধানসভার নসিবপুর অঞ্চলের গোবিন্দপুর সমবায় সমিতি নির্বাচন ছিল। সেখানে মোট পঁয়তাল্লিশ আসনেই জয়ী হন তৃণমূল প্রার্থীরা। সিপিএম ও বিজেপি সমবায় প্রতিদ্বন্দ্বিতা করলেও তাদের শূন্য হাতে ফিরতে হয়। এদিকে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের হরিপুরের প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে জয় পেল বিজেপি। টানা পঁয়ত্রিশ বছর সিপিএমের দখলে ছিল গোবিন্দপুর সমবায় সমিতি। এদিন সকাল থেকেই সমবায়ের ভোটকে ঘিরে টানটান উত্তেজনা ছিল। পুলিশি নিরাপত্তা ছিল জোরদার। গোবিন্দপুর সমবায়ের ভোটে এবারে সব আসনে সিপিএম প্রার্থী দিয়েছিল, বিজেপি কিছু আসনে প্রার্থী দিয়েছিল। তবে জয়ের হাসি হাসে তৃণমূল। ভোটের ফল প্রকাশের পরেই উচ্ছ্বসিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনি দিতে থাকেন শাসক শিবিরের প্রার্থীরা। অনেক ভদ্রতা দেখিয়েছে, ভোট মিটতেই অ্যাকশন মুডে মমতা। কাদের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর? লোকসভা নির্বাচনে দুর্দান্ত পারফরমেন্স করলেও তৃণমূলের ফল খারাপ হয়েছে পুরো এলাকাগুলিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে শহরাঞ্চলে একের পর এক ওয়ার্ডে তৃণমূলের হার। এ অবস্থায় পুরো পরিষেবা নিয়ে নবান্নে বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী। সেই বৈঠকেই মন্ত্রী, বিধায়ক, আধিকারিকদের তীব্র ভর্ৎসনা করেন মমতা। পুরো পরিষেবা নিয়ে রীতিমতো বিরক্ত মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সোমবার নবান্ন সভাঘরে বলেন, কোথাও জবরদখল হলে সঙ্গে সঙ্গে কেন পদক্ষেপ নয়? কেউ টাকা খেয়ে, কেউ টাকা খাইয়ে এসব করছে। এসবে রাজ্যের ভাবমূর্তি খারাপ হচ্ছে। মানুষ উন্নয়ন না পেলে সেই পুরসভা পঞ্চায়েত রাখার দরকার কি? এদিন হাওড়া পুর নিগমের পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। বলেন, হাওড়ার বারোটা বাজিয়ে দিয়েছে রথিন। অবৈধ নির্মাণে ভরে গিয়েছে হাওড়া। অনেকে এতে জড়িত। আমি নাম নিয়ে অপদস্থ করতে চাই না। যেখানে সেখানে লোক বসিয়ে দিচ্ছে। কলকাতা হাওড়ার রাস্তার অবস্থা দেখে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু উপর দেখলে হবে, নিচে দেখতে হবে না? রাস্তা দেখে না, আলো দেখে না, শুধু ট্যাক্স বাড়ানো আর লোক বসাচ্ছে। এছাড়া প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। মমতা এদিন আক্ষেপ করে বলেন, বাংলার পরিচয় নষ্ট হয়ে যাচ্ছে। বাইরের রাজ্যের লোকদের কেন টানবো? আপনাদের টাকা খাওয়ার জন্য বাংলার পরিচয় নষ্ট হয়ে যাচ্ছে। বেআইনি নির্মাণ চলছেই, বাড়ি ভাঙলেও আমাদের দোষ, কেউ দেখছে না। সরু পিলার করে বাড়ি বানিয়ে পালিয়ে যাচ্ছে, ভাঙলে দায় আমাদের। মুখ্যমন্ত্রী এদিন বলেন, পারফরমেন্স রিভিউ হবে, অনেক ভদ্রতা দেখিয়েছে, কিন্তু ভদ্রতা দেখানো মানে জমি জবরদখল কাজ হবে না, চলবে না। মন্ত্রী সুজিত বসুর উদ্দেশ্যে বলেন, রাজারহাটে সুজিত লোক বসাচ্ছে, কোন পুরসভা কোন কাজ করছে, কোন ক্ষেত্রে কতটা কাজ করেছে সবটাই দেখা হবে বলে স্পষ্ট জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পুরসভাকে টাকা দেওয়া হলেও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ মমতার। পুরসভা কোনো কাজ করছে না, দোষ সরকারের হচ্ছে, তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন নাম না করে দলের নেতা এবং আধিকারিকদের বলেন, টাকা খাওয়ার মাস্টার নয়, জনসেবক চাই।